Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা জানবো আসলে কীভাবে ঝিঙ্গা চাষ করে অধিক ফলন পাওয়া যায় এবং ঝিঙ্গা ফলের মাছি পোকা কীভাবে আপনারা দমন করবেন এবং ঝিঙ্গা গাছের পাতা ছিদ্রকারী পোকা আসলে কীভাবে দমন করবেন এবং ঝিঙ্গার অধিক ফলন কীভাবে পাওয়া যাবে এবং কী স্প্রে করলে ঝিঙ্গার অধিক ফলন পাওয়া যাবে, তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, ঝিঙ্গার অধিক ফলন পেতে হলে অবশ্যই আপনাদের উন্নত জাতের চারা রোপণ করতে হবে, তাহলে আপনারা আপনাদের ঝিঙ্গার অধিক ফলন পেতে পারেন। আমরা প্রতিনিয়ত দেখতে পারি আসলে ঝিঙ্গার গাছের পাতায় আসলে ছিদ্রকারী পোকা দেখতে পারি। আসলে ঝিঙ্গা গাছের পাতায় ছিদ্রকারী পোকা আক্রমণ করে ক্ষুদ্র কীড়া পাতার সবুজ অংশ খেয়ে ফেলে, তাই পাতার উপর ছিদ্র হয় এবং পাতার খাদ্য উৎপাদন ক্ষমতা কমে যায়। ঝিঙ্গার পাতা ছিদ্রকারী পোকা দমনে ব্যবহার করুন লরেন্ট পাঁচ এসজি। এর প্রতি কেজিতে পঞ্চাশ গ্রাম এমামেকটিন বেনজয়েট বিদ্যমান। প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতক জমির জন্য দশ গ্রাম, একর প্রতিমাত্রা দুইশো গ্রাম, হেক্টর প্রতিমাত্রা পাঁচশো গ্রাম। প্রবাহমান গুণসম্পন্ন হওয়ায় দ্রুত গাছের ভিতরে প্রবেশ করে, ফলে আক্রান্ত ফসলের ভিতরে থাকা পোকা মারা যায়। লরেন্ট স্প্রে করার চোদ্দ দিনের মধ্যে ফসল খাওয়া যাবে না, তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো অবশ্যই আপনাদের বালাইনাশক প্রয়োগ করতে হবে বিকেলবেলা। ঝিঙ্গা ফলের মাছি পোকা, আমরা প্রতিনিয়ত ঝিঙ্গা ফলের মাছি পোকা দেখতে পারি। এই স্ত্রী মাছি পোকা ফলের নিচের দিকে অভিপোজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। তো ঝিঙ্গা ফলের মাছি পোকা দমনে ব্যবহার করুন টেপাম্যাক সত্তর ডাব্লিউজি, প্রতি কেজিতে সাতশো গ্রাম ইমিডাক্লোরোপিড, প্রতি দশ লিটার পানিতে পাঁচ শতক জমির জন্য দুই গ্রাম, একর প্রতিমাত্রা চল্লিশ গ্রাম এবং হেক্টর প্রতিমাত্রা একশো গ্রাম হারে স্প্রে করুন, তাহলে এই মাছি পোকাগুলো খুব সহজেই দমন হয়ে যাবে। তো আবারও আপনারা ঝিঙ্গার মাছি পোকা দমনের জন্য সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। আসলে সেক্স ফেরোমন ফাঁদ হচ্ছে এমন একটি ফাঁদ, এখানে আপনারা বাজার থেকে কিছু বীজ টোপ কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনারা আপনাদের মাচায় ভালোভাবে ঝুলিয়ে দিবেন।
তো আপনারা ঝুলিয়ে দিলে আপনাদের আর ঝিঙ্গা গাছের যতগুলো মাছি পোকা রয়েছে সবগুলো পোকা খুব সহজেই দমন হয়ে যাবে, আর অতি সহজে সেই ঝিঙ্গাগুলোতে সেই মাছি পোকাগুলো আক্রমণ করতে পারবে না। আবারও ঝিঙ্গার অধিক ফলন পেতে হলে অবশ্যই আপনারা ফসলি গোল্ড প্রয়োগ করবেন। বিশ মিলি ফসলি গোল্ড দশ লিটার পানিতে মিশিয়ে প্রতি বিশ থেকে পঁচিশ দিন পর পর স্প্রে করুন, তাহলে ভালো ফলাফল পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।